সকাল সকাল বেনারসের সব মন্দির ঘোরা হয়ে গেছে। তাছাড়াও আমরা খাটুশ্যাম মন্দিরও দর্শন করেছি। বিভিন্ন রকম মন্দির দর্শন করে 3টে নাগাদ আমরা চলে এসেছি গঙ্গা পাড়ে। একদম দশাশ্বমেধ গঙ্গার পাড় থেকে একটা নৌকা বুক করে নিয়েছিলাম। একদম আমরা আমাদের মতন করেই পার্সোনাল নৌকা বুক করে নিয়েছিলাম, যাতে আমরা আমাদের মতন করে ঘুরতে পারি। শেয়ার নৌকা ছিল, কিন্তু সেগুলোতে আর যাইনি। আগের বছর এসে শেয়ার নৌকাতে ঘুরেছিলাম, তবে এবার পার্সোনালভাবে নৌকা নিয়েছি। আমরা মণিকর্ণিকা ঘাট থেকে আশিঘাট অবধি নৌকা করে ঘুরেছিলাম। আরও অনেক ঘাট ঘোরা যায়, কিন্তু আমরা মণিকর্ণিকার ঘাট থেকে আশিঘাট অবধি গেছিলাম। এর আগের বার এসে সব ঘাট ঘুরেছিলাম, কিন্তু এবার একটু গঙ্গার ওপারে যাব বলে এই কটা ঘাটই ঘুরবো। এক একটা ঘাটের এক একটা গল্প, গল্পগুলো শুনতেও বড্ড ভালো লাগে, আর নৌকায় বসে সেই ঘাটগুলোকে দেখতেও ভারী ভালো লাগে। বেশ ভালো লাগছিল দেখতে। এক একটা ঘাটের এক একটা গল্প, সবই মাঝি ভাই বলতে পারি, বা যে নৌকা চালাচ্ছিল সে আমাদেরকে সুন্দর করে গল্পগুলো করে করে শোনাচ্ছিল, শুনতে বেশ ভালো লাগছিল। আর এখন তো শীতকাল, বিভিন্ন রকমের পরিযায়ী পাখি দেখছিলাম গঙ্গায় উড়ে বেড়াচ্ছিল। এই পাখিগুলোর নাম আমি জানি না, কিন্তু ভারী সুন্দর দেখতে। অনেক বোট থেকে ওদেরকে আবার খেতেও দিচ্ছিল। আমরা জানতাম না বলে কোনো খাবার আনিনি, তাই জন্য মন খারাপ লাগছিল। সব কিছু দেখতে দেখতে আমরা একদম গঙ্গার এপাশে চলে এসেছি। এপাশে আগের বছর এসে আসা হয়নি বলেই আমরা এপাশে এসেছি, তাই জন্যেই পার্সোনাল একটা নৌকা নিয়েছিলাম। সব নৌকা তো এপাশে আসে না, নিজের মতন করে নৌকা নিলে নিজের মতন করে ঘোরা যায়। আর এপাশে এসে একদম গঙ্গায় নেমে ওপারে যাব। একটুখানি পা তো ভেজাতেই হয়েছে, না তো কী করে একদম পার অবধি যাব। আমি আর সুব্রত নেমে পড়েছি। ঋষি প্রথমে বলছিল নামবে না, আর তারপরে জোর করেই ওকে একদম এপারে নিয়ে চলে এসেছি। ও প্রথমে নামতে চায়নি বলে একটু সময় লেগেছে। আমাদেরকে এখানে 15 মিনিট সময় দিয়েছিল এই জায়গাটা ঘোরার জন্য। এই জায়গাটায় নেমে দেখলাম চারিদিকে বালি, দেখে ঠিক মনে হচ্ছে কি আমি পুরীর সি বিচে চলে এসেছি। এখানে উট রাইডিং করা যায়, তারপরে হর্স রাইডিং করা যায়, সব কিছুই করা যায় পুরীর মতন। ছোট্ট ছোট্ট স্টলও রয়েছে, চা, কফি, চিপস, কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে সেখানে। বেশ ভালো লাগছিলো এপাশে এসে। আর এপাশে এসে মা গঙ্গার ওপাশটা দশাশ্বমেধ ঘাট দেখতেও ভারী ভালো লাগছিলো। আমাদের এদিকটা এসে বেশ ভালো লেগেছে। মনে হচ্ছে যে এপাশটা এসে কোনো ভুল করিনি, ঠিকই করেছি এপাশটায় এসে, বেশ সুন্দর। আগে যদি জানতাম তাহলে ড্রেস নিয়ে আসতাম আর এপাশে চান করতাম, কারণ অনেক মানুষ দেখছি এপাশে এসে স্নান করছে। এদিকে জলটা বেশ পরিষ্কার আর একদম স্বচ্ছ। আমরা তো ড্রেস আনিনি, তাই স্নান করতে পারিনি। চুপচাপ এপাশে এসে বসেছিলাম, টুকিটাকি কিছু খাওয়া দাওয়াও করেছিলাম। ভালো লাগছিল মা গঙ্গাকে এখান থেকে বসে বসে দর্শন করতে। আর সুব্রত আর বাবু বিভিন্ন রকম খাবার খাচ্ছিল। আর এরকম সামনে যদি মা গঙ্গা থাকে তাহলে কি একটু নামতে ইচ্ছা করে না, তোমরাই বলো।
আমি কিন্তু লোভ সামলাতে না পেরে একদম নেমেই পড়েছিলাম। নেমে বেশ কিছুক্ষণ গঙ্গার জলে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিলো বিশ্বাস করো। আর বড্ড মিস করছিলাম যে মনে হচ্ছিলো কেন যে ড্রেসটা নিয়ে আসলাম না, তাহলে এখানে স্নান করতে পারতাম। এখন ঘড়িতে 4টে 4:30 মতন বাজে। এই সময় না গঙ্গা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, নৌকাগুলো আস্তে আস্তে যে যার মতন ঘাটের এপাশ ওপাশ করছে, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সবই দেখছিলাম। একটু কিছুক্ষণ গঙ্গায় থাকার পর পাড়ে চলে এসেছিলাম। আর এদিকটা না পুরো বালি, তো পায়ে বারবার বালি লেগে যাচ্ছিলো। এবার আস্তে আস্তে নৌকায় উঠে পড়েছি, এবার যাব হচ্ছিলো ঘাটের দিকে। তার আগে একবার মণিকর্ণিকার ঘাটটা দর্শন করাবে যেটা ওনারা বলেছিল, সেদিকেই যাচ্ছিলাম। আর ওই যে দূরে দেখছো, এটাই হলো বাবা বিশ্বনাথ মন্দিরে যাওয়ার নতুন গেট। গঙ্গার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এখান দিয়ে বাবা বিশ্বনাথ মন্দিরে যাওয়া যায়। তোমরা যারাই কাশী বিশ্বনাথে আসবে তারা অবশ্যই বেনারসে গঙ্গা আরতি তো দেখবেই, তার সাথে নৌকো বিহার যেটাকে বলে সেটা কিন্তু অবশ্যই করো। নৌকোয় না চড়লে নৌকো চড়ার আনন্দটা তোমরা ভীষণভাবে মিস করবে। একবার প্লিজ চড়ো।